আমার সেই বাচ্চাগুলোকে এখন ব্রুডিং করা হচ্ছে। কিছুক্ষণ লাইটে রেখে দেওয়ার পর তাপ পর্যাপ্ত পরিমাণে আসার পর বাচ্চাগুলোকে এখানে দেওয়া হয়েছে এবং কাপড় দিয়ে পুরোপুরি ঢেকে দেওয়া হয়েছে যাতে পর্যাপ্ত পরিমাণে তাপটা পায়। কারণ ওদেরকে কিছুক্ষণ আগে ইনকিউবেটর থেকে বের করা হয়েছে। আর ব্রুডিংটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোনো মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা যাই কিছু পালেন তাদের ক্ষেত্রে। ভালো বীজে যেমন ভালো ফসল, ঠিক তেমনি আপনার ব্রুডিংটা যদি যথোপযুক্ত পারফেক্টলি না হয় তাহলে আপনার বাচ্চাগুলো কখনোই মানসম্মতভাবে বেড়ে উঠবে না। আমি ওদেরকে ইনকিউবেটর থেকে বের করার পর এখানে রাখছি। রাখার পর ওদেরকে প্রায় এক দেড় ঘন্টার মতো এইভাবে আবদ্ধ অবস্থায় রাখার পর আমি পানিটা দিয়েছি। পানিতে আপনারা লাইসোভিট, অনেকে আবার লেবুর পানি মিক্সার করে দেয়, মানে লেবুর রসটা দেয়, আবার অনেকে আবার মধু মিক্সার মিশ্রিত পানি দেয়। তো আমি মূলত লাইসোভিট দিই, বা যদি না থাকে আমি মধু মিশ্রিত করে দিই বা লেবুর রস দিই, যেটা হাতের কাছে পাই সেটাই দিই, আপনারা ওইটা দিতে পারেন। তো এভাবে পানিটা দুই আড়াই ঘন্টার পর পানিটা দিই এবং পানিটা দেওয়ার দুই আড়াই ঘন্টা পর ওদেরকে আমি খাবার দিই। কারণ ওরা ইনকিউবেটর থেকে বের হওয়ার পর অনেকগুলোর নাভি ভালোভাবে শুকায় না, আর নাভি ভালোভাবে না শুকালে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, অনেকগুলো বাচ্চা মারাও যায় এবং সে কারণে আমি ওদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ তাপের ভিতরে রাখার চেষ্টা করি। ব্রুডিং অবস্থায় ওদের তাপ যদি ভালোভাবে নিয়ন্ত্রণ করা না হয় তাহলে বাচ্চাগুলো যথোপযুক্ত তাপ পায় না। দেখতে পারতেছেন আমার বাচ্চাগুলো যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ এবং খুবই চঞ্চল, কীভাবে ওরা নড়াচড়া করতেছে এবং খাবারগুলো খাচ্ছে। বাচ্চাগুলো দেখেই মূলত বোঝা যায় ওদের পারফরমেন্সটা কেমন হবে বা ওরা বর্তমানে কোন পজিশনে আছে। সাকিব এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই আমার খামার এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি। আর ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে হয়তো অনেক কিছু আপনি জানতে পারবেন। যেহেতু আমাদের মুরগি ফার্মিংয়ের ব্যাপারে আগের কোনো অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে নানা ধরনের কার্যক্রম ভুল হতে পারে, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং উপদেশমূলক যদি কোনো বাক্য থাকে বা কোনো মেসেজ থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা উপকৃত হব। এখান থেকে কয়টা মুরগি আমরা বিক্রি করি বা কয়টা মুরগি আমরা ফার্মের জন্য রাখি অবশ্যই সে আপডেট জানাবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।